আমি শুনেছি, কেন আপনারা ভাগবত সভা দিলেন? আমি বলেছি, অনেকে বলেন ওই জায়গাটা পবিত্র করতে হয়, আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনাদের কোনো কারণে আপনাদের ছোট করার জন্য বলতেছি না। আমি আগলঝাড়ে যখন পাঠ করতে গিয়েছিলাম তখন বলেছি ছাত্র জীবনে এক জায়গায় পাঠ করতেছি, আপনার ওখানে চারজন পাঠক আছে, আমার আগে তিনজন। তো বয়স আমি ছোট, জ্ঞানে ছোট, গুণে ছোট, বিদ্যায় ছোট, বুদ্ধিতে ছোট, ভক্তিতে তো আরো ছোট। এখন ডেল কার্নেগির একটা বই আছে দেখবেন, সেই বইতে লেখা আছে তুমি যদি ভালো বক্তা হতে চাও তাহলে একজন ভালো শ্রোতা হও, ভালো শ্রোতা না হলে ভালো বক্তা হওয়া যায় না। এখনো আমরা অনেক পাঠকের পাঠ শুনি বসে বসে ভারতে গিয়ে, বাংলাদেশে। আপনার ওখানে আমি একটা হাফ শার্ট পরা, একটা প্যান্ট পরে, একটা হাফ শার্ট গায়ে দেওয়া, তা বসে আছি পাঠকের পাঠ শুনবো, যিনি পাঠ করবেন প্রথম উদ্বোধনীতে 6টায়, আমার রাত 12টা থেকে ভোর 6টা পর্যন্ত আমার আসর। ওরা বলছে দাদা আপনার আসরের পরে লোক থাকবে না রে, তাই আপনারে 12টা থেকে 6টা পর্যন্ত দিচ্ছি, আপনিও শেষ করবেন, কীর্তনিয়ারাও ঢুকবে। বেশ, তা বসে গেছি পাঠ শোনার জন্য। তা যিনি পাঠ করবেন উনি আপনার ঘটে জল নিয়ে 7বার জলের ছিটে দিবেন। তখন এমনি কমিউনিস্ট পার্টি করতাম, তো কমিউনিস্ট যারা করে ওরা একটু শক্ত হয় দেখবে। তা আমি পাঠক হিসাবে বসে আছি, তা আমার একটু কৌতূহল জাগলো যে পাঠকের কাছে একটু জিজ্ঞাসা করি, দেখি উনি 7বার জলের ছিটা দিলেন। তা আমি বললাম যে পাঠক মশাই আমার অপরাধ নেবেন না, আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, একটু উত্তর যদি দেন। বলে কি বলো? তা বলতেছি যে আমি বললাম যে এখানে 7বার জলের ছিটা দিলেন কেন? তাই তুমি বোঝো না? আমি না। হয়তো বোঝো না তাই আইসো কেন? তো বুঝি না দেখি তো আইসি নাকি বলে, বুঝলে কি আর আসতাম নাকি? আমি বলছি না না বলেন না কেন 7বার জলের ছিটে দিলেন? বাড়ি কোথায়? আমি কাছে কাছে। তুমি এখান থেকে উঠে যাও। আমি বললাম না না আপনি বলেন না কেন জলের ছিটে দিলেন? তা বলতে তুমি না উঠলে কমিটি দিয়ে তোমার ঘাড় ধরে তুলে দিবে। না আমি যে একটা ছোটখাটো পাঠক তা তো উনি জানেন। তা আমি বললাম যে তারপরেও আপনি আমার ঘাড় ধরে না যেখাই ধরেন, কিন্তু তারপরে আমি বলবো কেন 7বার জলের ছিটে দিলেন? 7বার জলের ছিটে দিলাম কেন জানো? এই জায়গাটা পবিত্র করে নিলাম। আমি বললাম যে পাঠক মশাই কিছু মনে করবেন, এই জায়গাটা কি আপনি সৃষ্টি করেছেন না আপনার বাবা সৃষ্টি করেছেন যে আপনি এটাকে পবিত্র করলেন? বলেন, যদি আপনি এটা পবিত্র করেন তাহলে যিনি সৃষ্টি করেছে সেই স্রষ্টাকে অপবিত্র ভাবা হয়। এই জায়গা পবিত্র হয়নি, সঙ্গদেশে আপনার মনমন্দিরে অমানিসা তিথি হয়তো পবিত্রতাকে ঢেকে রেখেছে।
এই সপ্ততলা, এই গুরুতলা, সাতটাতলা, গুরুতলা, কৃষ্ণতলা, শিবতলা, সহস্রতলা, কয় আজ্ঞাতলা, বিশুদ্ধতলা, অনাহততলা, মণিপুরীতলা, স্বধিষ্ঠানতলা, মূলাধার তলা, এই সাতটা তলায় যদি সঙ্গদোষে নিত্য থেকে অনিত্যের বাজারে এসে যদি কোনো কারণে ময়লা জমে যায়, সাধুগুরু বৈষ্ণবের পদধৌত জল গঙ্গা জলে, সপ্ত তপ্ত গঙ্গা জলে পরিণত করে ওই জল দিয়ে যদি ওই জায়গা ধোয়া যায়, তাহলে এই জল দিয়ে ধুলে পরে সাধুগুরু চরণের জলে এই জায়গা যদি পবিত্র হয়ে যায়, তাহলে এই দেহটা মধুর বৃন্দাবনে পরিণত হয়ে যায়, মধুর বৃন্দাবনে পরিণত হয়ে যায়। ও বাইরে ধুয়ে দিয়ে কেন এই দেহটাকে আপনি ময়লা করতেছেন? কেন মনটাকে ময়লা করে যাওয়া ঠিক না? কেন? আমি আপনাদের কাছে সুধাই বলেছিলাম যে যে সময় পিতৃব্রহ্ম মাতৃ জঠরে গিয়েছিল, সেই সময় থেকে 11 বছর 29 দিন গুনে গুনে, আমি এক মিনিটে বলবো আপনাদের, এই ভাগবতীয় সবাই সময় নষ্ট করবো না। আপনারা জানেন যে এই নমস্মুনির পুত্র হচ্ছে আপনার এই কাশ্যপ মুনির পুত্র হচ্ছে নমস্মুনি। নমস্মুনির দুইজন পুত্র ছিল, একজনের নাম উরুবান, একজনের নাম কীর্তিবান। এদের বয়স 12 বছর পার হয়ে গিয়েছিল বিধায় কেউ দীক্ষা দিল না, দীক্ষা দিল না। নমস্মুনি হাজার বার বলার পরে যখন দীক্ষা না দিল, তখন মনকষ্ট পেয়ে উনি আবার হিমালয়ের পাদদেশে চলে গেলেন। আর এই দুই সন্তানকে বের করে দেওয়া হলো আপনার ওই রাজ্য থেকে, ওরা চলে গেল শূদ্রক রাজার দেশে। উত্তরপ্রদেশে শূদ্রক রাজা নামে এক রাজা ছিল, সেই রাজার দেশে চলে গেল। ওই রাজার কন্যা বিবাহ করেছিল, ওই বিবাহ করে ওই ঔরসে ওই রাজার মেয়ের গর্ভে যে সন্তান হয়, নমস্মুনির পুত্র আর শূদ্রক রাজার কন্যা বিধায় এই দুই গোত্র ঠিক রেখে নমশূদ্র হয়, নমশূদ্র হয়। আপনাদের কাছে বলি, 12 বছর হয়ে গেলে দীক্ষা দিল না কেন? কৃষ্ণ কয় বছরে বৃন্দাবন পরিত্যাগ করেছিল? কয় বছরে? 10 বছর 8 মাস। কেন আপনার 11 বছর 8 মাস বললো না, 12 বছর 8 মাস বললো না কেন? কেন 10 বছর 8 মাসে কৃষ্ণ বৃন্দাবন পরিত্যাগ করেছিল? কি কারণে? কারণ কৃষ্ণ আপনার 10 বছর 8 মাসে বৃন্দাবন পরিত্যাগ করেছিল এই কারণে। আপনারা যেখানে জ্ঞানী ব্যক্তি বসে আছেন, যারা ইতিহাস জানেন, দেখবেন আমাদের সমাজে পূর্বকালে 8 বছরের মধ্যে মেয়েকে পাত্রস্থ করতে হতো, কন্যাদান করতে হতো, গৌরী প্রথা বলতো। গৌরী প্রথা, কোন নারীর যদি আপনার বই পুষ্পবন্ত কাল আসে, পুষ্পবন্ত কাল যখন আসে তখন কোন নারীর দ্বারা কোন পুরুষ আপনার পথচ্যুত হতে পারে বিধায় আপনার নারীকে 8 বছরের মধ্যে পাঠিয়ে দেওয়া হতো বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে, স্বামীর বাড়ি গিয়ে দত্তক বিয়ে আসতো, দত্তক বিয়ে আসতো যাতে ও পথভ্রষ্ট না হয়, কাউকে পথভ্রষ্ট না করে। এই কারণে আপনার 12 বছরের আগে, অর্থাৎ আপনার ভিতরে যৌবন আসার আগে যৌবনকে গুরুমুখী যদি করা যায়, এই যৌবনকে যদি গুরুমুখী করা যায়, তাহলে সেই যৌবন প্রভুর পূজার প্রসাদ হয়, প্রসাদ। আর এই যৌবন যদি হারিয়ে যায়, হারিয়ে যায়, কালকে এসে বলবো, কঠিন কথা বলবো, বায়না দিবেন তো দিবেন না, ওই জন্য তো আমার কথা আমি ছেড়ে দেব না। পৃথিবীর এত দেশ ঘুরে এসেছি, ও একভাবে না একভাবে পেট চালাতে পারবো, কিন্তু সত্য কথা আমি বলে যাব। যারা যারা এটা নিয়ে আমার সমাজে বাড়ন্ত কথা বলেন, আমি তাদের কাছে কিছু কথা আমার বলে যাব। আমি আপনাদের কাছে শোধাতে চাই, আমি এই অক্ষয় লাইব্রেরি থেকে, ভারত থেকে এইবারও 48,000 টাকার গ্রন্থ নিয়ে এসেছি, তার দুই চারখান আমি নিয়ে এসেছি আপনাদেরকে তুলে ধরার জন্য। এই সুতমার্গ নিয়ে আমি একদম বিশ্বাস করি না, করি না। আপনার এই সুতমার্গ আমাদের সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। আজকে সনাতনী হিন্দু সমাজ ক্ষয়িষ্ণুতার পথে চলে যাচ্ছে সুতমার্গের জন্য। আজকে গরু প্রথা আমাদেরকে শেষ করে দিল, শেষ করে দিল। আমরা গরুকে চিনি না বিধায় আমাদের গরু প্রথা আমাদেরকে শেষ করে দিতেছে। আমরা গরুকে চিনি না এই কারণে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। আপনাদের কাছে বলি, যখন সৃষ্টি হলো সেই পরব্রহ্মের থেকে, নাভিপদ্ম থেকে যখন পদ্মযোনি ব্রহ্মা বিষ্ণু শিবের আবির্ভাব ঘটল, তখন আপনার ভৃগুমুনিকে বলল ডেকে, তুমি যাও গিয়ে এই তিনজনের ভিতর বড়কে পরীক্ষা করে এসো। উনি গিয়ে আপনার প্রথমে গিয়ে ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মার ধ্যান ভাঙলে পরে ব্রহ্মা ক্রোধান্বিত হয়ে পড়ে আপনার তাকে তাড়িয়ে দিল। এরপরে শিবের কাছে গেলেন, শিবের ধ্যান ভাঙলে পরে শিবও ক্রোধান্বিত হলো, তাই কষ্ট পেয়ে চলে গেলেন কার কাছে? বিষ্ণুর কাছে। মহাশয্যায় শায়িত লক্ষ্মী তার পদসভায় রত, আপনার ফণীন্দ্র নাগ, অনন্ত ফণীন্দ্র নাগের উপরে জলের উপরে শয়ন রয়। সেইখানে গিয়ে দেখতে পায় মহানিদ্রায় মগ্ন আছে মহাবিষ্ণু। তখন গিয়ে হাজারো বার ডাকতেছিলেন, ডাক যখন না শুনেছেন তখন বাম পদ দিয়ে বিষ্ণুর বক্ষে লাথি মেরেছে, লাথি মেরেছে। আপনার নজরুলের একটা কবিতা আছে দেখবেন, তার ভিতরে আছে আমি কৃষ্ণের বক্ষে মারি পদাঘাত। আপনার কৃষ্ণের বক্ষে যখন লাথি মেরেছে তখন আপনার ধ্যান ভেঙে দেখতে পায় ভৃগুমুনি তার দরজায়। স্বয়ং বিষ্ণু বলেছে জোড়হাত করে, হে মুনিবর, আমাকে লাথি মেরেছেন আমার বক্ষে, তাতে আমার ব্যথা লাগে নাই, কিন্তু আমাকে লাথি মারার কারণে আপনার কোমল অঙ্গে আঘাত লাগেনি তো? বলে ভৃগু লাথি মেরেছে আপনার বিষ্ণুকে। বিষ্ণু বলতেছে, মহাবিষ্ণু বলতেছে দেখি, মুনিবর, আমাকে যে আপনি লাথি মেরেছেন এতে আমার কষ্ট হয়নি, কিন্তু আমাকে লাথি মারার কারণে আপনার কোমল অঙ্গে ব্যথা লাগেনি তো? বলেন, হ্যাঁ, এই যে আজকে কেন মহাবিষ্ণু আজকে জগন্নাথ রূপ ধারণ করলেন, আপনাদের কাছে শোধাতে চাই, সেটি হলে তার একটি মহাকারণ আছে, একটু আপনাদের ধৈর্য ধরে শুনতে হবে। আপনার এই কৃষ্ণের বাল্যলীলা এটা যে কত চমৎকার, আপনার মায়েরা যারা বসে আছেন না, আপনাদের এটা শোনা দরকার। কত চমৎকার, মা সন্তানকে কত ভালোবাসে, আর এই ভালোবাসা যদি পবিত্র হয়, সেই ভালোবাসায় সন্তান গোবিন্দের দিকে ধায়, গোবিন্দের দিকে। একমাত্র মা পারে সন্তানকে কৃষ্ণমুখী করতে। এই পৃথিবীর সমস্ত মা যদি চিন্তা করে আমার সন্তানকে আমি গোবিন্দমুখী করব, কৃষ্ণমুখী করব, এর 99 ভাগ পারে একমাত্র মা। কেন আপনি আপনাদের কাছে শোধাতে চান, সেটি হলো আগে লক্ষ্মী তারপরে নারায়ণ, আগে রাধা তারপরে কৃষ্ণ, আগে মা তারপরে বাবা। কেন? আপনার উনি হচ্ছেন ক্ষেত্রজ্ঞ, উনি ক্ষেত্রজ্ঞ, উনি পুরুষ, মহাপুরুষ, উনি পরম পুরুষ, উনি পুরুষোত্তম, উনি ক্ষেত্রজ্ঞ। এই ধরিত্রী হচ্ছে ক্ষেত্র। ওই ক্ষেত্রজ্ঞ যত পবিত্র ফসল দিক না কেন, পবিত্র বীজ দিক না কেন, ক্ষেত্র যদি পরিপাটি না হয় সেখানে কখনো ভালো ফসল ফলে না, ফলে না। এই জন্য নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দেব। বিবেকানন্দ বললেন, একটা ভালো মা না হলে কখনো একটা ভালো সন্তান হয় না। কেন বললেন না আমাকে একটা ভালো বাবা দাও, আমি একটা ভালো সন্তান দেব? কেন? কারণ উনি ক্ষেত্র, এটা ক্ষেত্রজ্ঞ, উনি ক্ষেত্রজ্ঞ, এটা ক্ষেত্র। আমরা প্রত্যেকে এখানে যারা আমরা বসে আছি, আমরা সবাই আপনার ক্ষেত্র, একমাত্র ক্ষেত্রজ্ঞ উনি। যারা যারা বলেন নারী তুমি, মেয়ে তুমি, তোমার দিকে তাকাবো না, এই দৃষ্টি যত সময় রয় তত সময় সাধন ভজন নয়। মীরাবাই গিয়েছে বৃন্দাবনে, জীব গোস্বামী সাধনায় রত। মীরা গিয়ে বলেছে, যাও জীব গোস্বামীর কাছে গিয়ে শুধাও, আমি তার সাথে একটু ভাগবত আলোচনা করব। গিয়ে বলেছে, জীব গোস্বামীর কাছে গিয়ে বলেছে, তুমি মীরা এসেছে তোমার দ্বারে, তোমার সাথে ভাগবত কথা আলোচনা করতে চাই। আপনার জিহবা কেটে বলেছে, জীব গোস্বামী ছেয়ে আছে, আমি 7টা পর্দার আড়ালে থাকি, আমি নারীর মুখ করি না দর্শন। যাও ওকে বলো, মীরাকে বলো, তার সাথে আমার হবে না ভাগবত কথা। এই কথা যখন এসে বলেছে, মীরা শোনার পরে জিহবায় কামড় দিয়ে জিহবা কেটে বলেছে, খেয়েছেন। ওনার মতো এত বড় ভাগবতের মুখেই আন কথা শোভা নাই পায়। জানি না ভঙ্গুরতা বশত ওই চৈতন্যর মনের ভাব ধারায় কোন সময় ব্যক্ত করেছে কিনা, আমার কথা গিয়ে তাকে শুধাও। আর একবার যাও জীব গোস্বামীকে গিয়ে শুধাও, ওই মহাভাগবতের কাছে আমার কথা গিয়ে দান করো। গিয়ে বলো, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে একজন মাত্র পুরুষ, আর সবই হয় প্রকৃতি। উনি কোন দেশের পুরুষ যে আমার মতো নারীর মুখ দর্শন করেন, একটু শুনে আসো। যাও গিয়ে জীব গোস্বামীকে বলেছে, মীরা তোমার কাছে জানতে চায় অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের একজন মাত্র পুরুষ হয় আর সবই প্রকৃতি, তুমি কোন দেশের পুরুষ? মীরা তাই জানতে চায়। এই কথা শোনার পরে দিব্য জ্ঞান হয়েছে উচ্চাটন আপনার, বুঝেছে জীব গোস্বামী আমার গেছে সাধন ভজন। জিহ্বায় কামড় দিয়ে বলেছে সব গোল্লায় গেছে। এই বলে সাতটা পদ্মা ফেলে দিয়ে, ছিঁড়ে ফেলে দিয়ে বিমুক্ত সত্তায় উপনীত হয়ে দৌড়ে এসে মীরার পায় অষ্টাঙ্গে ধুলায় লুটিয়ে প্রণাম করে বলেছে, ও মা আদ্যা শক্তি, তুমি পরে একমাত্র আমাকে প্রভুর পথ দেখাও। বলে তো যারা বলতেছেন সাধন করতে গেলে পরে নারীর মুখ দেখলে পরে সাধন ভজন হবে না, কেন হবে না বাবা? কেন? নো দাই সেলফ, আত্মানাং বৃদ্ধি, নিজেকে জানো, তুমি কে, তুমি কোথায় ছিলে, তুমি কোথায় এসেছো, আবার তোমাকে কোথায় যেতে হবে। এছাড়া সাধন ভজন হবে। আমরা জানেন, আমি একেবারে ভাগবত সবাই বলি, আমার অপরাধ নেবেন না, আমার মতো পাঠক যারা না, আমরা যা বলি তাও 99 ভাগ ওর ভেতরে আমি নাই। আমি খালি বলি, কিন্তু আমিও আসলে পথের যাত্রী না, যাত্রী না। এখন আপনাদের মতো এই পাথরের সাথে যদি আমার মতো কলসির চাড়া যদি ঘষতে ঘষতে কোনো কারণে একটু ক্ষয় হয়, এই পাথরটা যদি কলসির ঘষায় একটুখানি ক্ষয় হয়, তাই এসেছি সাধুর বাজারে, যাতে কিছু নিয়ে যাওয়া যায় কিনা। আমি আপনাদের কাউকে পার করতে আসিনি, আমি নিজে প্রভুর দিকে যেতে পারবো কিনা সেই পরি জোগাড় করতে এসেছি আপনাদের কাছে ডেকে শুধাই। সেই কারণে যারা যারা সন্তানকে দীক্ষা দিবেন, যারা যারা দীক্ষা নিয়েছেন তারা তো নিয়েই ফেলেছেন। আমি অনুরোধ জানাই আপনাদের কাছে, 12 বছর হবার আগেই সন্তানকে দীক্ষা দিবেন, যাতে সন্তান আপনার যৌবন আসার আগেই ওটাকে গুরু পূজার প্রসাদ করা যায়, তাহলে আপনার সন্তান কৃষ্ণ ভক্ত হবে। এই জন্য পারলে 12 বছরের আগে দীক্ষা দিবেন। কার কাছ থেকে দীক্ষা দিবেন?
কার দীক্ষা গুরু যিনি হবেন তিনি কার কাছ থেকে দীক্ষা দিবেন? আমি একটুখানি বলি আপনাদের কাছে। রামকৃষ্ণ একদিন বলেছে নরেনকে, ও নরেন, যদি পারিস জীবনে তাহলে সিদ্ধ পুরুষের কাছ থেকে দীক্ষা নিস। নরেন বলছে, সিদ্ধ পুরুষ কাকে বলে, কিভাবে চিনব? কয়, দেখেছি হাঁড়ি পাতিল বিক্রি করতে আসলে পরে, আগে তো মাটির হাঁড়ি ছিল আপনাদের দেশে, হাঁড়ি পাতিল বিক্রি করতে আসলে পারে মায়েরা হাতের উপরে একটা হাঁড়ি ধরে গোটা দশেক চড় মারে, can can করে কিনা, ফাটা ফুটো আছে কিনা চড়াই চড়াই দেখে। এরপরে যেটা পছন্দ হয় জলের ভিতরে ডুবিয়ে ধরে দেখে যে সূক্ষ্ম পথে জল এটে ওঠে কিনা। দোকানি তখন ডেকে বলে, ওমা যত পারো পরীক্ষা করে নাও, কিন্তু একবার নিলে কিন্তু আর ফেরত হবে না। দীক্ষা নেবার আগে পরীক্ষা করে, দীক্ষা নেবার পরে গুরু নিন্দা করলে পরম গুরু কিন্তু আপনাকে ক্ষমা করবে। 1 কোটি বার পরীক্ষা করেন।